আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গোপনে ভিডিও করুন, কেউ জানতেও পারবে না। হাজার হাজার মানুষের সামনে আপনি ভিডিও করতে পারবেন, কেউ কিন্তু বুঝতেও পারবে না যে আপনি ভিডিও করছেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন এক্স এস ক্যামেরা, ঠিক আছে? এটা লিখে আপনি সার্চ করে দিবেন। ওকে, তো আমি এটা লিখে সার্চ করে দিচ্ছি। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনারা এই আইকনটা দেখে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আপনি হাজার হাজার মানুষের সামনে স্ক্রিনটি বন্ধ করে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন, কেউ কিন্তু বুঝতেও পারবে না। আপনার ফোনটা যদি কেউ হাতে নেয় তারপরেও কিন্তু বুঝতে পারবে না যে আপনি গোপনে ভিডিও করছেন। তারপর এখান থেকে আপনি এটা ডাউনলোড করে এখান থেকে আপনারা ওপেন করবেন। ওকে, ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সকল ধরনের পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা স্টার্ট রেকর্ডিং অপশন উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এইখান থেকে আপনি সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। সেটিংস অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনারা প্রাইভেসি সেটিংস এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনার এটা আপনারা অন করে দিবেন যে ভিডিওটা হয়ে সরাসরি গ্যালারিতে চলে যাবে, এখান থেকে এটা অন করে দিবেন। ওকে, তারপর এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনারা নথিং অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এগুলো সম্পূর্ণ একই থাকবে। তারপর নিচে আসবেন, আসার পরে কিন্তু এখান থেকে লক স্ক্রিন এটা আপনারা অন ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার মানেই হলো আপনি স্ক্রিনটা লক করে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। তারপর এটা আপনারা অন করে দিবেন, বাস। তারপর কিন্তু আপনি একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা ক্যামেরা ভিডিও সেটিংস এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা টাইপ ফ্রন্ট। আপনি যদি পিছনের ক্যামেরা দিয়ে ছবি ভিডিও করতে চান তাহলে এখান থেকে ব্যাক ক্যামেরা, আর যদি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তাহলে এখানে ফ্রন্ট ক্যামেরা, ঠিক আছে? আপনি যেগুলো একটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে অডিও রেকর্ড এটা অন করে দিবেন, ঠিক আছে? তো এটা আপনার অন করে দিবেন, এটা আপনার অন করে দিবেন আপনার ইচ্ছে মতো, ঠিক আছে? তারপর আপনি যদি চান যে ভিডিওর সময় লাইট জ্বলবে না, এটা আপনারা অফ রাখবেন, কারণ ভিডিওর সময় যদি লাইট জ্বলে কেউ সবাই বুঝতে পারবে। ওকে, তারপর আপনি এখান থেকে চাইলে জুম করতে পারবেন, আপনি ভিডিওটা পিছে সামনে নিতে পারবেন, আপনি এটা আপনার ইচ্ছা মতো। তারপর এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনার কাজগুলো সম্পূর্ণ শেষ হয়ে যাবে। ওকে, তারপর আপনি একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু দেখতে পাবেন এখানে স্টার্ট নামে একটি অপশন রয়েছে, আপনি এখান থেকে স্টার্ট অপশনেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি গ্র্যান্টেড অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে অ্যালাউ অপশনেতে ক্লিক করে আপনার এটা অ্যালাউ করে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনার অ্যাপসটা খুঁজে অ্যাপসটার পারমিশনটা এখান থেকে আপনি দিয়ে দিবেন। ওকে, তো আমি এখান থেকে অ্যাপসটা খুঁজে অ্যাপসের পারমিশনটা এখান থেকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখেন এখানে অ্যাক্সেস ক্যামেরা, এখান থেকে এটা অন করে দিবেন। বাস অন করে দিলে কিন্তু আপনার কাজটা শেষ। এখন আপনি এখান থেকে স্টার্ট অপশনতে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে ভিডিও শুরু হয়ে যাবে। দেখেন এখন কিন্তু আমার সম্পূর্ণ ভিডিও রেকর্ড শুরু হয়ে গেছে, ঠিক আছে। কেউ কিন্তু বুঝতেও পারবে না, আমার ফোনে যদি আসে তারপরও কিন্তু সে বুঝতে পারবে না যে ভিডিও হচ্ছে, আসলে কিন্তু আমার সম্পূর্ণ ভিডিও হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনাদেরকে প্রমাণস্বরূপ আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি আমার সেই অ্যাপসে। দেখেন অ্যাপসে আসার পরে কিন্তু এখান থেকে স্টপ ক্যামেরাতে আপনারা ক্লিক করবেন, করলে কিন্তু ক্যামেরাটা আপনার ভিডিওটা রেকর্ড হয়ে গেছে।
ক্লিক।
ওকে, তারপর আপনি এটা দেখার জন্য এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা দেখেন সামনের ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিওটা হয়ে গেছে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে গোপনে ভিডিও করতে পারবেন। যে কোনো ধরনের ভিডিও আপনি চাইলে গোপনে রেকর্ড করে রাখতে পারবেন, কেউ বুঝতেও পারবে না। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।